ওয়েট ওয়েট, কোথাও যাবেন না, আজকে কিন্তু এত সুন্দর কুমিল্লার সিল্ক বাটিক গুলো দেখাবো, এত চমৎকার চমৎকার। এবং একটা মজার বিষয় হচ্ছে আমি যে শাড়িটা পরে আছি এটার মধ্যে তিন চারটা কালার এভেলেবেল আছে, আর যেসব শাড়িগুলো দেখাবো ওটার মধ্যে তিন চারটা কালার এভেলেবেল আছে। তাই দেরি না করে যার যে কালারটা পছন্দ হবে ঝটপট নিয়ে নিতে হবে। আর এইটা তো ঈদ স্পেশাল, ঈদের নিউ অ্যারাইভাল কালেকশন আপুরা। যারা যারা যেটা নেবেন ঝটপট করে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে আমার হাতেরটা, যেটা আমি শাড়িটা পরে আছি, এতটা সিল্ক, এতটা সফট, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে, যেটার সাথে রয়েছে আলাদা ব্লাউজ পিস, শাড়িটা রয়েছে তেরো হাতের প্লাস। তার মানে আপনারা বুঝতে পারছেন এখনকার যে সিল্ক বাটিক গুলো রয়েছে সেগুলো কিন্তু আহ আপনাদের হচ্ছে ব্লাউজ পিস আলাদা তো দিচ্ছেই, সাথে শাড়িটাও অনেক বেশি লং দিচ্ছে, ঠিক আছে? তো চলুন বেশি কথা না বলে শুরু করছি শাড়ি দিয়ে। আমি একটু এটা ঠিক করে নিই, হ্যাঁ আচ্ছা ওকে। আচ্ছা ব্লাউজ পিসটা পরে ধরে দিচ্ছি, যেহেতু স্পিকার একটু প্রবলেম হয়। ওকে, এইটা দেখেন, সরি এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের শাড়িটা, আঁচলটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আঁচল অনেক বেশি বিউটিফুল মাশাআল্লাহ। একটা স্কাই ব্লু এর মধ্যে সুন্দর একটু অরেঞ্জ, একটু ইয়েলো টাইপের কন্ট্রাস্টের মধ্যে আছে। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। শাড়িটা মুভমেন্টই সুন্দর একটা শিমারি লুক পাবে এবং অনেক বেশি গর্জিয়াস থাকবে। তো এই প্যাটার্নের শাড়িগুলো যারা যারা নিতে চাচ্ছে ঝটপট করে একটা স্ক্রিনশট ডান করতে হবে। তো এটার সম্পূর্ণ প্রাইস থাকছে অনলি এগারোশো টাকা পুরা, অনলি এগারোশো টাকা। যারা যারা নিবেন ঝটপট করে একটা স্ক্রিনশট ডান করে ফেলবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার পরা শাড়িটা পুরা, আমার পরা শাড়িটা, ঠিক আছে? চলেন এখন নেক্সটে মুভ করছি। আমার আমি যেটা পরে আছি সেটার অন্যান্য কালারগুলো, অন্যান্য কালারগুলো অনেক বেশি সুন্দর, অন্যান্য কালারগুলো, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজ পিসটা। চলেন আগে শাড়িটা ওপেন করে নিচ্ছি। প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর, সবগুলো সেম। যেমন আমি যেটা পরে আছি এটার মধ্যে এটাও same colour, different, just colour different, ঠিক আছে? ডিজাইন হচ্ছে সবকিছু আপনারা সেমই, একদম সেম পাবেন, কালারটা জাস্ট ডিফারেন্ট পাবেন আপুরা, হ্যাঁ কালারটা জাস্ট ডিফারেন্ট পাবেন। অনেক সুন্দর শাড়িটা, দেখতেও অনেক স্মার্ট লাগছে। তো যারা যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট ডান করে ফেলুন। আমি কিন্তু ব্লাউজ পিস সহকারে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। তো যারা যারা নিবে আপুরা স্ক্রিনশটটা ডান করে ফেলি আমরা। এত সুন্দর শাড়ি যদি মিস করি একদমই মিস হবে, হ্যাঁ। প্রাইস থাকছে অনলি আপনাদের মাত্র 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 কত টাকা? অনলি এগারোশো টাকা আপুরা, ঠিক আছে? তার মানে আমি যেটা পরে আছি সেই কালারটার মধ্যে দুইটা ডিজাইন অলরেডি দেখে ফেলেছি। এখন চলে যাচ্ছি অ্যাশ কালারের মধ্যে একটা কালার, অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ অ্যাশ কালার যারা যারা পছন্দ করেন বা নিতে চাচ্ছেন, একটু ব্ল্যাক, অনেকে আছে না যে সম্পূর্ণ ব্ল্যাক নিতে চায় না, একটু অ্যাশি টাইপের লুক নিতে চায়, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এই ইয়াটা।
ওকে, তো চলুন বেশি কথা না বলে এইটা দেখাই। এইটা দেখেন, এটা অসম্ভব লেভেলের সুন্দর মাশাআল্লাহ। এইটা হচ্ছে আপনাদের ব্লাউজ পিসটা আপুরা, যেটা ব্লাউজ পিসটা সবসময় আপুদের ডিমান্ড থাকে, আপু ব্লাউজ পিস ব্লাউজ পিস। তো this one blouse piece, এটা হচ্ছে সম্পূর্ণ লুক, এটা হচ্ছে আঁচলটা। তো এটা সম্পূর্ণ আমরা প্রাইস পেয়ে যাচ্ছি অনলি অনলি এগারোশো টাকায় আপুরা, ঠিক আছে? তার মানে আমি যে শাড়িটা পরে আছি এটার মধ্যে অলরেডি আমারটা সহ কয়টা কালার, তিনটা কালার দেখানো শেষ। আমারটা সহ তিনটা কালার দেখিয়ে ফেলেছি। এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, মানে ছাই যে কালারটা বলে। এখন চলেন চলে যাচ্ছি আরেকটা কালারে, যেটা হচ্ছে সুরমা কালার, যেটা হচ্ছে সুরমা কালারের মধ্যে একটু অরেঞ্জিশ টাইপের হালকা বাঙ্গি কালারের লুক থাকবে, ঠিক আছে? হালকা বাঙ্গি কালারের লুক থাকবে। This one হচ্ছে আঁচলটা, এটা আমি আমার বডিতে ধরে নিচ্ছি। অসম্ভব লেভেলের সুন্দর শাড়িগুলো, হ্যাঁ। আর এইটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসগুলো আপুরা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস ধরে দেখিয়ে দিচ্ছি, কোনো কনফিউশন থাকবে না। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে সম্পূর্ণ লুক। এটা যদি ভালো লাগে একটা স্ক্রিনশট ডান করে নিই, হ্যাঁ। কাঁধে যখন আমি ব্লাউজ পিসটা ধরতে যাচ্ছি স্পিকারে প্রবলেম হচ্ছে, তাই আমি কাঁধে না ধরে হাতে ধরে নিচ্ছি, আপনারা একটু ভালো মতো খেয়াল করে নেবেন, হ্যাঁ। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা আপুরা, ঠিক আছে? যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে আপুরা। প্রত্যেকটার সাথে আমরা রানিং ব্লাউজ, মানে রানিং ব্লাউজ পিস তো পাচ্ছি, আবার এক্সট্রা করে আলাদা ব্লাউজ পিস পাচ্ছি। আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে দেখাই, এটার মধ্যে কিন্তু আমরা ইয়া কালার, অ্যাশ কালার দেখিয়েছি, হ্যাঁ, অ্যাশ কালার মানে ছাই কালার দেখিয়েছি, ছাই যে কালারটা ওই কালারটা দেখিয়েছি। এখন ব্ল্যাক কালারটা আপুদেরকে দেখাই, ব্ল্যাক কালারটা আপুদেরকে দেখাই। দেখেন ব্ল্যাক কালারটা, ও মাই গড কতটা সুন্দর। ব্ল্যাক কালারটা কি স্টকে থাকবে? প্রত্যেকটা কালার এতটা বেশি সুন্দর গর্জিয়াস যে মানে থাকবে কিনা এটাই নিয়ে কনফিউশন, ঠিক আছে? থাকবে কিনা এটা নিয়েই confusion. Okay, look at this, এইটা হচ্ছে সম্পূর্ণ আমাদের লুকটা এন্ড this one হচ্ছে আঁচলটা। সো এটা যদি ভালো লাগে স্ক্রিনশটটা ডান করে ফেলি। প্রাইস থাকছে অনলি আমাদের মাত্র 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 এগারোশো টাকা পুরা, এগারোশো টাকা এগুলোর প্রাইস থাকছে। একটা স্ক্রিনশট ডান করে ফেলি, ঠিক আছে? একটা স্ক্রিনশট ডান করে ফেলি। আচ্ছা, এখন চলে যাচ্ছি অ্যানাদার ওয়ান, আরেকটা ব্ল্যাকে। ব্ল্যাকের ডিজাইন কিন্তু আলাদা, হ্যাঁ। এখন আমি যেটা পরে আছি সেটার ডিজাইন দেখানো শেষ, এখন অন্য ডিজাইনে মুভ করছি, অন্য ডিজাইনে মুভ করছি, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের আঁচল, এটা হচ্ছে হোয়াইট কালারের বডি, এটা হচ্ছে আমাদের কুচি, যেটা আঁচলের মতো একটা সুন্দর একটা লুক ক্রিয়েট হবে। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ শাড়িটার ডিটেলস অ্যান্ড এটা হচ্ছে আমাদের আঁচলটা। তো এইটা যদি ভালো লাগে একটা স্ক্রিনশট ডান করে ফেলতে হবে। এগারোশো টাকা সেম মূল্যে পেয়ে যাচ্ছি। জাস্ট যার যার যেটা পছন্দ স্ক্রিনশট নিবে, that's it, আর কিছুই না, ঠিক আছে? কুমিল্লার সিল্ক বাটিক মানে আপুদের খুবই পছন্দের একটা শাড়ি, আমি যতটুকু জানি, তাই আপনারা নিয়ে নিবেন। ওকে, এখন নতুন একটা ডিজাইনে মুভ করছি, হ্যাঁ, যেটা নিউ অ্যারাইভেল আমাদের বাহারি নকশা পেজে। আচ্ছা, যারা যারা এখনো বাহারি নকশা পেজে ইয়ে ফলো করো নাই, লাইক করো নাই, অবশ্যই ফলো এবং লাইক করে দিবে। দেখো এইটা হচ্ছে আবার একটু ডিফারেন্ট ডিজাইনের। ডিফারেন্ট ডিজাইনটা বলতে এখানে সুন্দর জিগজ্যাগের মতো করে দেওয়া, মাঝখানে সুন্দর বটল বটল করে দেওয়া হয়েছে, সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের লুকটা, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা পুরো, ঠিক আছে, ব্লাউজ পিসটা। ওকে, সম্পূর্ণ এভাবে ধরে দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে একটা স্ক্রিনশট আমরা ডান করে ফেলতে পারি, হ্যাঁ, একটা স্ক্রিনশট ডান করে ফেলতে পারি। প্রাইসটা থাকছে অনলি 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 আমাদের এগারোশো টাকা পুরা। তার মানে একটা সুন্দর জামঘরের মধ্যে গ্রিনের কন্ট্রাস্ট দেখে ফেলেছি। এখন চলেন তো দেখি এটার মধ্যে আরো কি কি কালার এভেলেবেল আছে। আচ্ছা, এখন দেখতে পাচ্ছি আরেকটা কালার, এটা হচ্ছে সুন্দর মিষ্টি কালারের মধ্যে একটা রেডের কম্বিনেশন। হ্যাঁ, রেডের কম্বিনেশন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে ডার্ক পিচ কালারের মধ্যে বলতে পারেন বা পিঙ্কিশ টাইপের কালার বলতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ লুকটা পুরা, ঠিক আছে। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচল, এন্ড this one হচ্ছে আমাদের কি ইয়েটা ব্লাউজ পিসটা পুরা। এইটা যদি কেউ নিতে চাও, এটা ঝটপট করে একটা স্ক্রিনশট ডান করে ফেলো। এগুলোর প্রাইস খুবই লিমিটেড থাকছে, অনলি এগারোশো টাকা পুরা। প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনের সাথে বিভিন্ন কালার আছে, আপনারা সেই সব কালারগুলো জাস্ট চুজ করে নিতে পারবেন আপুরা, ঠিক আছে, চুজ করে নিতে পারবেন। ওকে, তো এইটা দেখেন, এটা ব্লু এর মধ্যে অ্যাশের কন্ট্রাস্ট করা, ব্লু এর মধ্যে অ্যাশের কন্ট্রাস্ট করা, ও মাই গড, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, প্রত্যেকটা অনেক বেশি সুন্দর এবং সুপার ক্লাসি। হ্যাঁ, অনেক ক্লাসি শাড়িগুলো। তো যারা যারা নিবেন একটা স্ক্রিনশট ডান করে ফেলি আমরা, হ্যাঁ, যারা যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট ডান করে ফেলি। প্রাইস একদমই লিমিটেড থাকছে, অনলি এগারোশো টাকা আপুরা, ঠিক আছে। এই ডিজাইনের লাস্ট ওয়ান আরেকটা দেখাবো।
এইটা থাকছে হচ্ছে আপনার সুন্দর গোল্ডেনের মধ্যে রেডের কন্ট্রাস্ট, গোল্ডেনের মধ্যে রেডের কন্ট্রাস্ট। এইটা কারা কারা চাই বলেন? এটা মিস দিবেন? আমার মনে হয় না যে এই কালারটা মিস কেউ দিবে অ্যাকচুয়ালি, এটা এতটা সুন্দর। দেখেন এটা আমি বডিতে ধরে নিচ্ছি, হ্যাঁ এই যে দেখেন এটা অনেক বেশি সুন্দর কালারটা, প্রত্যেকটা কালারই প্রত্যেকটা কালারের মতো অনেক বেশি গ্লো দেয়, শিমারি লুক দেয়, অনেক বেশি বিউটিফুল। প্রাইসও থাকছে লিমিটেড, অনলি এগারোশো টাকা পুরা। স্ক্রিনশটটা ডান করে ফেলি আমরা, মাত্র এগারোশো টাকা এটার মূল্য থাকছে আপুরা, ঠিক আছে? ওকে, রেখে দিলাম আপুরা। চলেন এখন আরেকটা ডিজাইনে মুভ অন করি। এটা হচ্ছে সুন্দর একটা লেমনের মধ্যে প্যাড গ্রিনের কন্ট্রাস্ট, এটা আমরা দেখতে পারি। এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, ওয়াও, খুবই গর্জিয়াস, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের ইয়েটা, ব্লাউজ পিসটা। এটা যদি ভালো লাগে নিয়ে নেবেন। এটার মাঝখানে ফ্লাওয়ার ফ্লাওয়ার দেওয়া, এটা আঁচলটা অনেক বেশি ভালো লাগছে আপুরা, হ্যাঁ অনেক বেশি ভালো লাগছে। এন্ড এইটা হচ্ছে আমাদের আঁচলটা, সরি ব্লাউজ পিস। এটা ভালো লাগলে স্ক্রিনশটটা ডান করে ফেলতে হবে, ঠিক আছে? এটা রেখে দিচ্ছি। নেক্সট ওয়ানে মুভ অন করছি। নেক্সট ওয়ানটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে, মাত্র যেটা দেখালাম সেম প্যাটার্নের, জাস্ট এই যে সেম প্যাটার্নের, জাস্ট কালারটা ডিফারেন্ট, ম্যাজেন্ডা কালারের মধ্যে, ম্যাজেন্ডা কালারের মধ্যে আপুরা, ঠিক আছে? ম্যাজেন্ডা কালারের মধ্যে যারা যারা নিতে চাচ্ছেন ঝটপট করে একটা স্ক্রিনশট ডান করে ফেলতে হবে, ম্যাজেন্ডা কালারের মধ্যে, ঠিক আছে? তার মানে এই ডিজাইনের মধ্যে যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে সুন্দর প্যাড গ্রিনের মধ্যে লেমনের কন্ট্রাস্ট, আরেকটা হচ্ছে আপনার সুন্দর ম্যাজেন্ডার মধ্যে কন্ট্রাস্ট। ওকে, এইটা আমরা একটু দেখে ফেলি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটার আপুরা ব্লাউজ পিসটা আগে রেখে দিই, কারণ ব্লাউজ পিসটা হাতে এভাবে রেখে দেখানোটা কষ্ট হচ্ছে। ওকে, এটা কিন্তু এক কালারের মধ্যে না, এখানে হালকা একটু লাইট পিঙ্কিশ দিয়ে সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া, একদমই সুন্দর ডার্ক ম্যাজেন্ডার মধ্যে আছে। এটা যারা পছন্দ করছেন এটা নিয়ে নেবেন। প্রাইস মূল্য একদমই কম থাকছে, অনলি এগারোশো টাকা আপুরা। আজকে এগারোশো টাকার ঢল, ঠিক আছে? এগারোশো টাকার ঢল না নিলেই মিস, না নিলেই মিস কিন্তু আপুরা, ঠিক আছে? ওকে, এইটার সাথে আবার ব্লাউজ পিস অ্যাটাচ করে দেওয়া। হ্যাঁ, এটা সাড়ে তেরো হাতের প্লাস আছে। এটা যদি কেউ নিতে চাও এটা নিতে পারো, এটা অনেক বেশি বিউটিফুল, গোল্ডেনের কন্ট্রাস্ট করা, ডার্ক বেগুনির মধ্যে সি গ্রিনের কন্ট্রাস্ট, অনেক বেশি সুন্দর। এটা যারা যারা নিতে চাচ্ছ একটা স্ক্রিনশট দান করতে হবে। হ্যাঁ, একটা স্ক্রিনশট দান করতে হবে, অনেক বেশি বিউটিফুল, অনেক বেশি সুন্দর। ওকে ওকে রেখে দিচ্ছি। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট ওয়ানটা হচ্ছে নেক্সট ওয়ানটা হচ্ছে this one. এটাও অনেক বেশি বিউটিফুল মাশাআল্লাহ। একটা সুন্দর বটল গ্রিনের মধ্যে হট রেড এর মধ্যে কন্ট্রাস্ট, যেটার মধ্যে আবার ইয়েলোর কন্ট্রাস্ট আছে। দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ লাগছে। এটা যদি কেউ নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে নাও, প্রাইসটা লিমিটেড থাকছে, অনলি আপনার এগারোশো টাকা। লুকটাও অনেক বেশি সুন্দর থাকছে, ঠিক আছে? এগুলো কেউ মিস করো না, কেউ মিস করো না। লাস্ট ওয়ান এটা দিয়েই শেষ করব, কারণ এইটা আমাদের অনলাইনে ভাইরাল একটা কাঁপানো শাড়ি। এত সুন্দর শাড়িটা কি বলবো। হ্যাঁ, তো আপনাদের যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা, এটা বডির পোর্শনটা। হ্যাঁ, সিল্ক বাটিকের মধ্যে দেখানোর এত বেশি কিছু নেই, কালার কন্ট্রাস্ট আর ভেতরের বাটিকটা ভাল লাগে নাকি সেটা দেখেই কিন্তু সবাই চুজ করি আমরা, ঠিক আছে? তো এগুলো যদি ভালো লাগে স্ক্রিনশটটা দ্রুত ডান করতে হবে। প্রাইস থাকছে অনলি আমাদের এগারোশো টাকা আপুরা, ঠিক আছে? তো আজকের মতো আমি ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আমি আবার একটু ব্লাউজ পিসটা ধরে আঁচলটা ধরে দেখিয়ে দিচ্ছি। এটা ব্লাউজ পিস, এটা আঁচল, অনেক বেশি সুন্দর। দেখেন আমি ব্লাউজ পিসটা আলাদা, শাড়িটা পরেছি, পরার পরও কত বড় আঁচল, আপনাদের আরো বড় আঁচল আসবে শাড়িটাতে। শাড়িটা এতটা পরিমাণে সুন্দর। তো যারা যারা নিবেন ঝটপট করে স্ক্রিনশটটা ডান করে ফেলবেন, ঠিক আছে? প্রাইস থাকবে এগারোশো। তো আজকের মতো আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, যার যে শাড়ি ভালো লেগেছে আজকে স্ক্রিনশট নিয়ে phone number full address inbox করে ফেলবেন। আজকের মতো এতটুকু পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার নতুন নিউ অ্যারাইভাল কালেকশন নিয়ে আসবো ঈদ উপলক্ষে। তাই যার যে শাড়িটা পছন্দ নিয়ে নেবেন। বাহারি নকশাতে চোখ রাখতে হলে একটা লাইভ লাইক দিয়ে দিবেন, শেয়ার করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।